বিমানের আকার নিয়ে বহুকাল থেকেই বিজ্ঞানীরা নানা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে এসেছে। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে বারবার বদলাতে হয়েছে বিমানের বিভিন্ন অংশ। তেমনি একটা সময় বিমানের জানালা ছিল চারকোনা, কিন্তু পরবর্তীতে তা পরিবর্তন করে ডিম্বাকৃতির করা হয়। কেন বিমানের জানালায় এমন পরিবর্তন আনা হয়েছে? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিমান ভ্রমণের মাধ্যমে একজন মানুষ পাখির চোখে আকাশ দেখার সুযোগ পান। তবে বিমানে চড়ার সুযোগ সবাই পান না। কারো কারো আবার বিশেষ কোনো উপলক্ষে চড়া হয়। তাই এই যান সম্বন্ধে আমাদের ধারণা একটু কম বললেই চলে। কিন্তু লক্ষ্য করলে দেখা যায়, প্লেনের জানালা সাধারণত ডিম্বাকৃতি হয়। এটা কি কেবল নকশার জন্য, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, প্লেনের জানালা ডিম্বাকৃতি না হলে ভীষণ বিপদ। মূলত ১৯৫০-এর দশকে জেটলাইন প্লেনগুলো বেশ ফ্যাশনেবল হয়ে উঠেছিল। তখন এর নকশায় বৈচিত্র্য আনতে চিরচেনা ডিম্বাকৃতি জানালা করে ফেলা হয় চারকোনা। কিন্তু ১৯৫৩ সালের মধ্যে দুই দফা ভয়াবহ প্লেন দুর্ঘটনায় মারা যান ৫৬ জন যাত্রী। এই দুর্ঘটনার অনুসন্ধান করতে গিয়ে ইঞ্জিনিয়াররা বুঝতে পারেন যে এর আসল কারণ বিমানের জানালা। আসলে চারকোনা জানালায় চারটি কোণ থাকায় বায়ুর চাপ অনেক বেশি হয়। জানালার উপরে সমানভাবে বাতাসের চাপ পড়ে না, মূলত কোণগুলোতেই চাপ বেশি থাকে, ফলে জানালা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে জানালা গোলাকার হলে জানালার উপরে বায়ুর চাপ সমানভাবে ছড়িয়ে পড়ে, তাতে জানালা ভেঙে গিয়ে দুর্ঘটনার সম্ভাবনাও থাকে না। তাই বিমানের জানালা সবসময় ডিম্বাকৃতির হয়।